তবেই আমরা মনে করব আমাদের।
একটু আসতে দেরি হয়ে গেছে। যাই হোক, প্রত্যেক বছর অশোকনগর কল্যাণগড় পৌরসভার উদ্যোগে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সফল পরীক্ষার্থীদের যে পুরস্কার প্রদান অনুষ্ঠান, তাতে আমাকে ডাকার জন্যে আমি পুরসভা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। আর অনেক বক্তব্য আপনারা শুনেছেন, আমি খুব সংক্ষেপে শেষ করছি। অশোকনগর কল্যাণগড়, আমরা যারা বাইরে থেকে এসেছি, এখানকার বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে সত্যি কথা বলতে আমরা একবার এসে কখনো ভাবিনি যে ট্রান্সফার নিয়ে অন্য বিদ্যালয়ে যাব। তার কারণ এখানে একটা যে সাংস্কৃতিক পরিবেশ এবং মানুষের মধ্যে যে একটা আন্তরিকতা বোধ এবং খুব কম জায়গার মধ্যে স্কুল, কলেজ, থানা, পোস্ট অফিস, ব্যাংক, এত সুন্দর একটা জায়গায় যেসব ছাত্রছাত্রীরা তোমরা জন্মগ্রহণ করে পড়াশুনো করছো, মনে রাখবে যে তোমরা কিন্তু অনেক প্রিভিলেজড। অর্থাৎ এত কম জায়গার মধ্যে কম পরিশ্রমে এতগুলো সুবিধা পাচ্ছ এবং এইটা তোমাদের সদ্ব্যবহার করতে হবে। আমাদের সর্বভারতীয় কম্পিটিটিভ পরীক্ষায় তোমাদের অবশ্যই যোগদান করতে হবে, আরও পরিশ্রম করে, কোনো আত্মতুষ্টির জায়গা নেই। এই যে রেজাল্টটা হয়েছে, পুরস্কার প্রাপ্ত, পুরস্কার পাচ্ছ, আত্মতুষ্টির জায়গা নেই। আরও পরিশ্রম করে তোমাদের কিন্তু নিজের পায়ে দাঁড়াতে হবে। আর আমাদের এখানে যারা উপস্থিত আছেন, আমি বলবো যে যতক্ষণ এই অনুষ্ঠান শেষ না হয় আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন শেষ পর্যন্ত। আমরা যারা আয়োজক তাদের সঙ্গে সহযোগিতা করে এই অনুষ্ঠানটা আমরা সফল করব। ধন্যবাদ।
বলো।
দু হাজার পঁচিশ সালের
দাঁড়া দাঁড়া,
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের
থাক, এবার বলো।
দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে প্রত্যেক স্কুলে, সেই স্কুলগুলো বেছে বেছে আমরা প্রত্যেক স্কুলকেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছে তাদের আমরা সম্বর্ধিত করছি। আজকে আমাদের জয় জয়ন্তী অনুষ্ঠান গিয়ে একশো দশজন ছাত্রছাত্রীকে আমরা টোটালি সম্বর্ধিত করব। এছাড়াও আরও দুজনকে সম্বর্ধিত করবো, তারা হচ্ছে একজন বেঙ্গল ক্রিকেটের একদম মানে প্রথম সারির মহিলা অরুণিমা সিংহ রায় এবং আরেকজন ক্যারাটের মহিলা, সেও মানে বেঙ্গল কমপ্লিট করেছে এবং তাতে সে ফার্স্ট প্রাইজ পেয়েছে। এই মোট একশো বারো জনকে আমরা সম্বর্ধিত করছি এবং আজকে এই সম্বর্ধনা অনুষ্ঠানে আমাদের বিভিন্ন স্কুলের হেডমাস্টারমশাই আছেন, হেডমিস্ট্রেস আছেন এবং যারা টিআইসি তারা আছেন এবং একশো ছাত্র দশ একশো দশজন ছাত্র ইতিমধ্যে সবাই প্রায় এসছে এবং যারা যে দুজনকে আমরা এসে সম্বর্ধনা দেওয়ার কথা বলেছিলাম তারাও এসছে। আমরা খুশি যে সবাই আমাদের এই অনুষ্ঠানে এসছে এবং এই অনুষ্ঠানটা আমরা যত সবাই সুন্দর করার জন্য সব চেষ্টা করছি। আমি আশা করবো যে প্রত্যেকে মিলে অনুষ্ঠানটাকে আর সুন্দর করে করতে পারবো।
মোট কতজনকে দেওয়া হচ্ছে?
একশো বারো জন করবো।
নন্দিনী পালের রিপোর্ট, Sangam News. মন্ত্র নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।